ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য ভোলা থেকে ঢাকায় 400 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এবং তিনটি নদী সাঁতার কেটে ঢাকায় আসার পথে আহত যে সকল যোদ্ধা রয়েছেন, সেতু যোদ্ধা, তাদের পাশে দাঁড়িয়েছেন ভোলা সমিতি ঢাকার। ভোলা সমিতি ঢাকার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জনাব সফিউল্লাহ, তিনি হচ্ছেন ভোলা সমিতি ঢাকার দপ্তর সম্পাদক এবং ভারপ্রাপ্ত কোষাধ্যক্ষ জনাব মুস্তাফিজুর রহমান, মনিরুল ইসলাম মুস্তাফিজ এবং সহ সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন ভোলা সমিতি ঢাকার পক্ষ থেকে সেতু যোদ্ধাদের ঢাকা মেডিকেল হসপিটালে দেখা করতে এসেছেন। আমরা যেই সেতু যোদ্ধা রয়েছেন তারা ঢাকার জাতীয় জাদুঘরে হচ্ছেন অবস্থান কর্মসূচি পালন করছেন, তাদের মুখে তাদের এই সেতু আন্দোলনের বিষয়ে জানব।
চরফ্যাশন টাওয়ারের সামনে থেকে লং মার্চ এবং পদযাত্রা শুরু করি। এই যাত্রা দীর্ঘ ছিল, আমরা প্রায় 10 দিনের মতো যাত্রা করেছি এবং এই পথে আমরা প্রায় 350 কিলোমিটার সড়ক পথ, পাশাপাশি চারটি নদীতে আমরা সাঁতরিয়ে পার করে আজকে আমরা ঢাকা এসে পৌঁছাইছি। ঢাকা আসার পরে আজকে শুক্রবার ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সমাবেশ ঘোষিত হয়। সেইখানে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, ভোলা থেকে ভোলার মানুষজন এসে এই সমাবেশে যোগদান করেন। কয়েক হাজার লোক এই সমাবেশকে জনসমুদ্রে রূপান্তরিত করেন। এই সমাবেশ থেকে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করি এবং দাবি আদায়ের লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করে আমরা লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করা হয় এবং সেইখানে ভোলার সাধারণ জনগণ এই সমাবেশ থেকে যমুনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পথে পুলিশের বাধা আসলে জনগণ তা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তা উপেক্ষা করে তারা যমুনার সামনে পৌঁছে যায়। কিন্তু যখন পুলিশ আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয় যে এটা একটা সুরক্ষিত এলাকা, এইখানে সমাবেশ করলে আইন শৃঙ্খলা ভঙ্গ হয়, শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়, তখন আমরা আমাদের এই আন্দোলনকে শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখার জন্য এবং আন্দোলনের শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সেখান থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। পাশাপাশি তারা আমাদেরকে জানান যে আগামী 3 দিনের ভিতরে তারা আমাদের স্মারকলিপির প্রতি উত্তর প্রদান করবেন। তাদের এই আশ্বাসকে আমরা আবারও গ্রহণ করলাম এবং তাদের আশ্বাসের প্রতি বিশ্বাস রেখে আমরা আজকে থেকে এই ঢাকাতে অবস্থান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা চাই 3 দিন পর আমাদের যেই প্রতি উত্তর আসবে সেই উত্তর শুনিয়ে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং সেখান থেকে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। সেই পর্যন্ত আমরা রাজপথে থাকব, আমাদের আন্দোলনের ধারাবাহিকতা বজায় থাকবে। আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে এবং রাজপথকে ত্যাগ না করার লক্ষ্যেই আমরা ঢাকাতে শাহবাগে আমাদের যে কেন্দ্রীয় জাদুঘর রয়েছে, জাদুঘরের ঠিক সামনে আমরা অবস্থান করছি। আমাদের সাথে ভোলার অন্যান্য স্তরের জনগণও সংযুক্ত হয়েছেন। আমাদের লং মার্চকারী বাদেও আমাদের সাথে বিভিন্ন স্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করছেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন ইউনিটের সাধারণ জনগণ আমাদের প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন। আমরা ঢাকার অন্যান্য ভোলাবাসীর প্রতি আহ্বান জানাবো, আপনারা যারা যেখানে আছেন আমাদের দাবির সাথে একতা পোষণ করে আমাদের এইখানে আসার জন্য অনুরোধ রইল এবং আমাদের এই অবস্থান কর্মসূচিকে সফল করার লক্ষ্যে দলে দলে যোগ দেওয়া আমাদের আহ্বান রইল। পাশাপাশি আপনারা আসলে আমরা খুশি হব, আপনাদের দেখলে আমরা আমাদের আন্দোলনের মনোবল ফিরে পাবো, আন্দোলনের শক্তি ফিরে পাবো। আমরা আগামী 3 দিন আর 4 দিন যে কদিন লাগুক শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখবো। শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন সংগ্রাম সফল না হয়, আমরা যদি আমাদের দাবি আদায় করতে না পারি, তখন আমরা কঠোর থেকে কঠোর পদক্ষেপে যাবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আমাদের 5 দফা দাবি হলো, 1 নম্বরে হলো ভোলা বরিশাল সেতু, 2 নম্বরে হলো ভোলা মেডিকেল কলেজ, তৃতীয় নম্বর হলো ভোলা পাবলিক বিশ্ববিদ্যালয়, চতুর্থ নম্বর হলো ভোলায় গ্যাস ভিত্তিক শিল্প কলকারখানা তৈরি করা, 5 নম্বরে হলো টেকসই বেড়িবাঁধ নির্মাণ।
11ই নভেম্বর থেকে এই সেতু আন্দোলনের জন্য ভোলার চরফ্যাশন থেকে লং মার্চ শুরু হয়ে ঢাকাতে আসার পথে ভোলার তেঁতুলিয়া নদী, কালাবদর নদী এবং ঢাকার মুন্সিগঞ্জের পদ্মা নদীর তে সাঁতার কেটে ঢাকা এসেছেন। আহত চিকিৎসা যারা রয়েছেন তাদের সুচিকিৎসা কামনা করা হচ্ছে এবং ঢাকার জাতীয় জাদুঘরে সেতু যোদ্ধা যারা রয়েছেন তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। ভোলা বরিশাল সেতু অতি দ্রুত বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করেছেন। অতি দ্রুত বাস্তবায়নের জন্য ভোলার ঢাকাতে সকল ভোলাবাসী পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। আমাদের Bhola Tour24.com পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। Bhola Tour24.com সেতু আন্দোলনকারীদের সাথে।